যারা আমাদেরকে আমাদের খেলা ফলো করে বা আমাদেরকে সবসময় সাপোর্ট করেন, তাদেরকে আমরা let down করেছি। সো আমি টিমের পক্ষ থেকে অ্যাপোলোজাইজ। আমরা as a batting group specially আমরা দেশের মানুষকে ওরকম ভালো কিছু দিতে পারিনি, এটার জন্যে অবশ্যই we feel sorry. এবং গোয়িং ফরওয়ার্ড অবশ্যই আমাদের চেষ্টা থাকবে যে আমরা কিভাবে এখান থেকে বের হয়ে আসতে পারি। বাট পজিটিভ দিক অবশ্যই বোলাররা খুবই ভালো বোলিং করেছে। রিশাদ এরকম একটা বড় টুর্নামেন্টে সে পুরা সবগুলো ম্যাচে অলমোস্ট ভালো বোলিং করেছে। সো বেশ কিছু পজিটিভ দিকেও ছিল, বাট ব্যাটিং গ্রুপটা আমরা পুরা ফ্যানদেরকে let down করেছি, পুরা দেশের মানুষকে আমরা বলতে গেলে কষ্ট দিয়েছি। সো বাট চেষ্টার কমতি ছিল না, হান্ড্রেড পার্সেন্ট সবাই চেষ্টা করেছে, সবাই সবার প্রতি অনেস্ট ছিল, এটাও আমি বলতে চাই। বাট আমরা দিন শেষে পারিনি, সো এটার জন্যে টিমের পক্ষ থেকে সরি।